নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলু সুজির একটা স্ন্যাক্স নিয়ে এসেছি চায়ের সাথে। এই বৃষ্টির দিনে দারুণ লাগে এক কাপ চায়ের সাথে। তো আওয়াজটা শুনুন, আওয়াজেই বুঝতে পারবেন কতটা এটা ক্রিস্পি হয়েছে। আর এটা বানানোর জন্য এক চামচ মতন তেল দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি, 1.5 বাটি জল দেবো। এক বাটি সুজির জন্য 1.5 বাটি এখানে জল দিতে হবে। যে বাটিতে আমি সুজি নিয়েছি ওই বাটিরই মেপে 1.5 বাটি জল আর অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। আর এখানে আঁচটা কিন্তু খুব কম রাখতে হবে, কারণ সুজি খুব তাড়াতাড়ি জল টানে। তো আঁচটা কম করে আমি 3-4 মিনিট মতন অনবরত নাড়াচাড়া করে এটা ভালো করে এটা তৈরি করে নেব। সুজিটা আমার অনেকটা হয়ে গেছে, এবার এটা সাইডে রেখে দেবো, ঠান্ডা হোক। একটা বড় সাইজের এরকম আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, আর এই দিকটা দিয়ে আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি আলুটা। এটা করলে কি হবে, খুব সুন্দরভাবে এই যে এইভাবে আমি এ করে নিচ্ছি। আপনারা কিন্তু হাত দিয়ে চটকে করতে পারেন, তাতে কি হয় অনেক সময় না ডেলা ডেলা ইয়ে হয়ে যায়, সেটা ভালো লাগবে না বলে এরকম গ্রেটারে গ্রেট করে নিলেই ভালো হয়। আর এখানে আমি 2 চামচ মতন তেল নিয়েছি, জিরে আর অল্প হিং দিয়ে দিলাম। এবার আলুটা আমি সবটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা লাল লঙ্কাটাও দিতে পারেন, কিন্তু আমি এখানে লাল লঙ্কাটা দিলাম না, কাশ্মীরি লঙ্কাটা দিলাম, কারণ একটা সুন্দর রং হয়। আর কাঁচা লঙ্কাটা দিচ্ছি, তো আপনারা লাল লঙ্কার গুঁড়োটা দিতে পারেন। আর এখানে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। নুনটা পরিমাণ মতন অল্প একটু নুন দিলাম। আর 4 মিনিট 5 মিনিট মতন আমি নাড়াচাড়া করেছি, আমার আলুটা হয়ে গেছে। একদম শেষে ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি, এটাও ঠান্ডা হোক। এবার একটা আমার ময়দার একটা ঘোল বানাবো। তো কালো জিরে, চিলি ফ্লেক্স, ধনে পাতা আর নুন, অল্প জল দিয়ে এটা ঘোলটা বানাতে হবে। এটা অল্প অল্প করেই কিন্তু জলটা দিতে হবে, একবারে জলটা দিয়ে দিলে অনেক সময় এটা পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে বারে বারে অল্প অল্প করে জলটা দিয়ে তারপরে মেলাবেন। আর এর ঘনত্বটা হবে এই যে ঠিক এই রকম দেখছেন।
এইরকমই হবে ঘনত্বটা। তো বেশি পাতলা আর পাতলাও হবে না, ঘন হবে না। আর এদিকে আমার সুজিটা একদম ঠান্ডা হয়ে গেছে, একটু মেখে নিচ্ছি, ভালো করে ঠেসে নিচ্ছি, তাহলে আমাদের যে রুটিটা বেলবো খুব সুন্দরভাবে হবে। আমি দুটো ভাগ করে নিলাম, মানে দুটো লেচি করে নিলাম। এবার অল্প একটুখানি ময়দা দিয়ে আমি বেলছি, আপনারা কিন্তু তেল দিয়েও বেলতে পারেন। একটা বড় সাইজের রুটি বেলতে হবে। আর দেখিয়ে দেবো এটা কতটা পাতলা করতে হবে। এটা বন্ধুরা ভীষণ ইয়ে হয়, ক্রিস্পি হয়, মচমচে হয়, এত ভালো লাগে এই স্ন্যাক্সটা। তো আমি এরকম করে ছুরি দিয়ে কেটে নিলাম, চারটে টুকরো করে নিলাম। এবার আমার এদিকে আলুটা ঠান্ডা হয়ে গেছে। আর এইরমভাবে ভাঁজটা দিতে হবে, খুবই সহজ। আর এই রেসিপিটা আমরা ঘরে যে মানে সব কিছুই ঘরেই থাকে, আলু সুজি তো সবার ঘরেতেই থাকে, আর যা কিছু দেখলেন সব কিছু ঘরেই থাকে, খালি যেভাবে আমি দেখালাম সেভাবে করবেন। এতটাই ইয়ে হয়, স্ন্যাক্সটা ক্রিস্পি হয়, মুচমুচে হয়, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। আর বন্ধুরা এই কোণগুলো কিন্তু একটু চেপে চেপে বন্ধ করে দিতে হবে, এই যে এই কোণগুলো, নাহলে কী হবে, যখন আমরা তেলে দেব তখন কিন্তু এটা খুলে যেতে পারে। তো আমার হয়ে গেছে। আগে আমি চারটে করে নিলাম, বাদবাকিটা আমি পরে করব। আর ওই যে ময়দার যে ঘোলটা করে রেখেছিলাম সেটার মধ্যে এরকম করে চুবিয়ে, একটা একটা করে চুবিয়ে মানে ডিপ করে আমি তেলে ছেড়ে দিচ্ছি। আর প্রথমটা আমি তিনটেই ভাজছি, কারণ আমার কড়াটা ছোট আছে। আপনারা যদি ফ্রাই প্যানে করেন একটু বড় জায়গাতে তো অনেকগুলো ভাজা যায়। এবার আমি অল্প অল্প করে তেল একটুখানি উপরে উপরে ছিটিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াবেন না, তাহলে অনেক সময় ওটা খুলে যাবার চান্স থাকে, মানে ভেতর থেকে আলুটা বেরিয়ে আসবে। খুব সাবধানে অল্প, আর আঁচটা কিন্তু এখানে অল্প রাখবেন, নাহলে ওপরের যে সুজির কোটটা ওটা কিন্তু ক্রিস্পি হবে না। তাড়াতাড়ি নামালে কী হবে, মানে আঁচটা বাড়ানো থাকলে ওটা কাঁচাই থেকে যাবে। এই জন্য বললাম যে আঁচটা যেন একটু কম করে ভাজতে। এটা আমার হয়ে গেছে। এবার বাদবাকি আর এক রকম আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইডগুলো আমি রেখে দিচ্ছি, সাইডগুলো আবার বেলে আবারও হয়ে যাবে, আমি ফেলবো না সাইডগুলো। এবার এইটা আমি চারটে ভাগ করে নিচ্ছি, এই যে এরকম চৌকো করে নিচ্ছি। এবার এইটা আমি
এই জিনিসটাই ছিল, যেটা দেখে দেখে করেছে।
আবারও এরকমভাবে অল্প করে দিয়ে এই যে চারিদিকে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে হাতের চাপে আস্তে আস্তে করে, না হলে তেলে যখন আমরা ভাজবো তখন খুলে যেতে পারে।
সেম জিনিসই এই যে এতক্ষণ।
তো আমি এটাও অল্প করে লাল করে ভেজে নিচ্ছি। আর আপনাদের যদি এই আলু সুজি স্ন্যাক্সটা ভালো লাগে তো আপনারা আমাকে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল হয়ে গেছে। আমি এগুলো তুলে নিচ্ছি, আপনারা এখন বর্ষার সময়তে চায়ের সাথে দিতে পারেন, খুব ভালো লাগে খেতে। এমনি সময়তেও খুব ভালো লাগে। বিকেলবেলায় আমরা অনেক সময় ভাবি যে কি খাবো, তো একটু আওয়াজটা শুনিয়ে দিই। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আওয়াজেই বুঝতে পারবেন আপনারা যে এতটা মুচমুচে হয়।
আওয়াজটা শোনা যাচ্ছে তো?
যেভাবে দেখালাম আপনারা, এই যে দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। আপনাদের ভালো লাগলে।